দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ভাইজান দশটা টাকা পাকিটে থাকলে বসে থাকিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। কে কখনো দিও না। মায়েরই তো ও দুয়া পৌঁছাই আর সে মোগাল্লা, পৌঁছাই আর সে মোগাল্লা। মায়ের খুশিতে খুশি হয় স্বয়ং আল্লাহ, হয় স্বয়ং আল্লাহ। মায়েরই তো দোয়া পৌঁছাই আর সে মোহাল্লা, পৌঁছাই আর সে মোহাল্লা। মায়ের খুশিতে খুশি হয় স্বয়ং আল্লাহ, হয় স্বয়ং আল্লাহ। মা জননীর চরণ তলে, মা জননীর পায়ের নিচে জান্নাতের ঠিকানা।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
একটু আর জোরে বলা যাবে না? কে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আমার এই ছন্দগুলো একটু আলাদা, একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে দশ মাসে দশ দিন ধরে মা কত কষ্ট করে, মা কত কষ্ট করে, ছেলের মুখ দেখার পরে মা সব দুঃখ জান ভোলে, সব দুঃখ জান ভোলে। ছেলের মুখ দেখার পরে মা সব দুঃখ জান ভোলে, সব দুঃখ জান ভোলে। কে মায়ের মতো দয়ার সাগর, মায়ের মতো দয়ার সাগর জগতে কেউ হবে না।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলা যাবে না? মায়ের মতো দরদি কেউ হবে? জি, মায়ের মহাব্বতে একশো টাকা কেউ পারবে? আছে কোনো মায়ের পেয়ারা বেটা হবে? একশো টাকা বেশি নয়, এক হাজার চাই নেই, একশো টাকা মায়ের নামে পারবেন না গো?
আমি
আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। কে মায়ের দিলে তে ব্যথা কখনো ও দিও না, কখনো। চল্লিশ কিলো ধান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই জানে দিয়েছে চল্লিশ কোন ধান, আল্লাহ রাব্বুল আলামিন যেন পূর্ণ করে দেয় তিনার জায়েজ আরমান। সকলে বলা যাবে আল্লাহুম্মা আমিন। কে মায়ের দিলেতে হা ব্যথা কখনো দিও না, কে দুঃখে তে দুঃখিনী হবে, সুখে তে সুখিনী হবে, সুখে তে সুখিনী হবে। ছেলেকে আঘাত হলে পরে মায়ের বুকটা ফেটে যাবে, মায়ের বুকটা ফেটে যাবে। দুঃখে তে দুঃখিনী হবে, সুখে তে সুখিনী হবে, সুখে তে সুখিনী হবে। ছেলেকে আঘাত হলে পরে মায়ের বুকটা ফেটে যাবে, মায়ের বুকটা ফেটে যাবে। কে মা শব্দটি এত মিষ্টি, মা শব্দটি এত মিষ্টি বলে মন ভরে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। একটু চিল্লে বলা যাবে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আচ্ছা, মা সন্তানের জন্য এত কষ্ট করতে পারে, আজকের মাহফিলে মা একজন সন্তানের নামে একটা বস্তা সিমেন্ট দিতে পারবে? আছে একজন কোন মা জননীতে? দেখি একটা কোন মা জননী একটা বস্তা সিমেন্ট হবে। শেষ ছন্দটা পেশ করব, শেষ ছন্দটা হাজির করব, দিয়ে আমি সালাতো সালামে দাঁড়াবো। দেখি একজন কোন মা আছে নিজের সন্তানকে ভালোবেসে নবীর ঘর মাদ্রাসার জন্য একটা বস্তা সিমেন্ট বলতে পারে? পারবে একজন কোন মা? হবে? সুবহানাল্লাহ।
মাকবুল হোসেন সাহেব, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি পুরুষদেরকে দেখতে চাই নাই, আমি মাদেরকে দেখতে চেয়েছি। জি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একটা ঢাল যদি গাছে চালাই তো একটা পাকা আমের সঙ্গে কাঁচা আম যদি পড়ে যায় তাহলে ওটা ফাও পড়ে গেল। জি আমি পুরুষদেরকে দেখতে চাই নাই, মহিলাদের মধ্যে দেখতে চেয়েছিলাম। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। একজন আসিমা বেওয়া নামে স্বামী নামে স্বামীর জন্য আপনার কি বলে এক বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ। আমি বেটার মহাব্বতে দেখতে চেয়েছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একজন বেটার নামে দিতে পারবে না গো, মাশাআল্লাহ। একজন মা বেটার জন্য সন্তানের জন্য সারা রাত যদি বসে থাকতে হয় থেকে যাবে। মা একটা বস্তা সিমেন্ট একজন সন্তানকে ভালোবেসে বেটার নামে একটা কোনো মা পারবে না, নাই হবে একজন কেউ। এ বোন একটু ভিতরে যাও তো দেখি, দিদি একটু ভিতরে যাও তো গো। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। শেষ ছন্দখানা হাজির করছি, একবার চিল্লে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সে ছন্দতে আমি নিজের কন্ট্যাক্ট নম্বর দিয়েছি, কারা আমাকে ফোন করতে পারে কারা পারে না সেই পাইগামটুকু দিয়েছি। কে ছিয়ানব্বই জিরানো মুক্তা পারভিন নামে এক বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ সুবহানাল্লাহ। কে ছিয়ানব্বই জিরো নিরানব্বই একশো তেত্রিশ উনাশি ভাই, একশো তেত্রিশ উনাশি ভাই, ছিয়ানব্বই জিরো নিরানব্বই একশো তেত্রিশ উনাশি ভাই, নম্বর হলো আমার, পরিজনে কল করিবে সবাই, পরিজনে কল করিবে সবাই। আশিকে নবী কল করিবে, আশিকে নবী কল করিবে, ওয়াহাবিকে পারমিশন হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন জগতে কেউ হবে না। মায়ের দিলে
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন একে একদিকে পাঠাচ্ছি, ও পাগলি একদিকে যাচ্ছে। হ্যাঁ, ওই তোমার ডান দিকে যাও না তুমি গো, তোমার ডান দিকে দেখো, যে বলবে যে মৌলভী সাহেবের বোন কেউ আছো একটা দাও, হ্যাঁ দিবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বোনেরা আমার দাওয়ার জন্য তৈরি আছে, কিন্তু এরা নিতে পারে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। কে নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটু সিলে ভালো না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের নবী, তো জাহানে নূরের ছবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী আমার নূরের নবী, তো জাহানে নূরের নবী, সে নবীকে দেখার তরে, সে নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, দিওয়ানা, দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কেরাম বাবা জীবন ভাইরা আমার, কেন্না বীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পয়সা করি নাই যে আমার, আশা জেগেছে মদিনা যাওয়ার। পয়সা করি নাই যে আমার, আশা জেগেছে মদিনা যাওয়ার। ওগো খোদা দয়া করে, ওগো খোদা দয়া করে আমায় একবার ডাকো না, ডাকো না, ডাকো না, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলা যাবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গ্রামের লোকজনকে দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের লোকজনকে দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, ভুল করেছি ক্ষমা করো, ভুল করেছি ক্ষমা করো, ভুল করেছি ক্ষমা করো, যাব আমি মদিনা মদিনা মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। একজন কোনো ভাই একটা বস্তা।